সাউথ কাতান সাউথ কাতান করে আমার আমার তো ঘুম উড়েই যাচ্ছে, মানে আমাকে আর ঘুমোতে দেবে না। মানে শুধু সাউথ কাতান দাও, তুমি যে ষোলো আটচল্লিশে সাউথ কাতান দিচ্ছ সেটা দাও, ঠিক আছে? সবার এক ডিম্যান্ড, কারণ আমি জানি শাড়িটার প্রেমে এত কেন পড়েছো। অ্যাকচুয়ালি সেই রকমই শাড়ি, আবার সামনে আমাদের পুজো বলে কথা, বুঝতেই পারছো। তবে আমি দেবো বলেছি যখন দেবো, এক্সেবার কারে কালার দেবো। আমি আজকে কয়েকটা ডিজাইন মিলিয়ে মিশিয়ে দেখাবো, একটু সাইড করে নে, কয়েকটা ডিজাইন মিলিয়ে মিশিয়ে দেখাচ্ছি, যার যেটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, সবই পাবে ওয়ান সিক্স ফোর এইট, ঠিক আছে? যাদের কাছে পৌঁছে গেছে তারা জানো কি কোয়ালিটি দিয়েছি আর কি শাড়ি দিয়েছি। এত মানে এই কয়েকদিনে, মাত্র কয়েকদিনে কয়েক হাজার পিস সাউথ কাতান আমার এখান থেকে বেরিয়েছে, ঠিক আছে? ওয়ান সিক্স ফোর এইট, তাও সেটা অনলাইন, অফলাইন নয়। এতটাই ডিম্যান্ড হয়েছে, এতটাই ডিম্যান্ড। দেখো এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনে গিয়ে এসো, এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শন, আঁচলের ডিজাইনটা জাস্ট দেখো, ওয়াও দেখতে একদম জমাটি কাজ। আর আমি সাউথ কাতান রিয়েলি বলছি, তোমরা এত ফোন করেছো, মানে এত ফোন করেছো যে সাউথ কাতানের কি কি কালার আছে দিদি দেখাও দেখাও, ঠিক আছে? তো আমি যার জন্য দেখো আজকে দেখাতে আমি বাধ্য, আমি নাহলে এই শাড়িটা আজকে দেখাবো বলে আমি ডিসাইডই করিনি। আঁচল চলে যাচ্ছে গর্জিয়াস লুক, একদম বডির লুক চলে যাচ্ছে পুরো পেস্তা কালারটা, ওয়াও দেখতে, টোন যাচ্ছে পুরো ডল টোন, বোথ সাইডে সেম ডিজাইন, সেম সাইডে জমাটি ওয়ার্ক। কোয়ালিটি নিয়ে কিচ্ছু বলবো না, মাখনের থেকেও যদি কিছু নরম থাকে সেম কোয়ালিটি, ঠিক আছে? সেটা ষোলো আটচল্লিশে মিলছে, কারণ এগুলো মার্কেট প্রাইসে তো ফোর থাউজেন্ড, আবার পুজোর সময় বলে কথা, বুঝতেই পারছো কেন ছাড়বে বলো তো কেউ। তার সাথে এই চলে যাচ্ছে গর্জাস বিপি স্লিভসের বটরাই কাজ, হুড়মুড়িয়ে স্ক্রিনশট নিতে হবে যার যতগুলো লাগবে একদম। আমি তো মানে এই শাড়ি খুলতে গেলে আমার আমার নিজেরই কি যে হয় আমি কি বলবো। এই কালারটা দেখো, আমি বলেছি দু তিন দু তিনটে ডিজাইন মিলিয়ে মিশিয়ে দেখাই, কারণ তোমাদের আমি বলেই দিয়েছিলাম আমার কাছে আমাদের অ্যাকচুয়ালি পিক প্রোভাইড করা হয় না, ঠিক আছে, কারণ সেই টাইমটুকু নেই, তোমাদের ভালোবাসাতেই সেই টাইমটুকু নেই। তো আমি কালার জাস্ট দেখিয়ে দিচ্ছি, দেখো এই ডিজাইনটাও দেখো, এটা পাচ্ছ পুরো রেডের ওপর রেডেস মেরুন। আচ্ছা এই যে দেখো স্কাই কালারটা, স্কাই ময়ূরকণ্ঠী কালার, ভীষণ ডিপ কালারটা। অ্যাকচুয়ালি অনেকেই আছো বেশ একটু ডিপ পড়তে পছন্দ করো, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সাউথ কাতান, একদম নরম, একদম নরম বডি হাগিং শাড়ি। যারা পিওরের শাড়ি পরতে খুব ভালোবাসো, বলবো সাথে এরকম একটা শাড়ি পরে দেখো সেমি পিওরের প্রাইসে, তারপর আমাকে বলবে, ঠিক আছে, যে কি শাড়ি দিলে তুমি ষোলো আটচল্লিশে। নেক্সট কালার দেখো তো, এই কালারটাও বলো প্রচুর ডিমান্ড হবে, কারণ হচ্ছে যেহেতু হোয়াইট অ্যান্ড রেড, মানে মিল্কি হোয়াইট নয় কিন্তু এটা, okay, off white and red সবার পছন্দের কালার, একদম নাতনি থেকে দিদিমা পর্যন্ত সবার পছন্দের কালার। তো কার না পছন্দ হবে বলো তো এরকম সুন্দর কালারটা। তার উপর পুরো বডিটাতে দেখো ছোট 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 করে মিনা করা কাজ আছে, অসম্ভব সুন্দর দেখতে।
পুজোর পর যাদের বলবো বিয়ের অকেশন আছে, বধূবরণ জামাই বরণের ক্ষেত্রে শাশুড়ি মায়েরা, ঠিক আছে, তোমরা কিন্তু রাখতে পারো এরকম শাড়ি। ওয়ান সিক্স ফোর এইট, আর এতটাই রিজনেবল প্রাইস। মার্কেট ঘুরে নাও, আমি তো বারবার বলছি মার্কেট ঘুরে নাও, তারপরে ভাবো যে Ronger Bahar থেকে শাড়ি নেবো, ঠিক আছে। Ronger Baharের এই ভালোবাসার জন্যই তো শাড়ি থাকে না, ঠিক আছে। এই গেল আঁচল, অল বডি এই কাজ। আর যারা ভাবছো শাড়িটা ঠিকঠাক হবে কিনা, শাড়িটা আমি পেমেন্ট করবো, অনলাইন দিদিদের বলছি শাড়িটা আমার কাছে এসে পৌঁছাবে কিনা, সবার জন্য Ronger Baharের দ্বার খোলা। এভরিডে যে কোনো দিন এসো, সকাল দশটা থেকে রাত নটার মধ্যে, কারণ পুজোর জন্য এখন একদম বলবো হুড় মরিয়ে কেনাকাটা চলছে, ঠিক আছে। নেক্সট কালারটা দেখো, নেক্সট কালারও চলে যাচ্ছে, জাস্ট এই কালারটা ওয়াও দেখতে, পার্পলের সাথে জাস্ট স্টোন দেখো, স্কাই ব্লু তার সাথে কম্বিনেশন পাচ্ছ, মার্কাটারি ডিজাইন, পুরোটা মিনেকারি ওয়ার্ক। আচ্ছা আঁচলও যাচ্ছে এই কালার, এই যাচ্ছে বোসা একদম তোমার, এটা আছে ডুয়াল টোনে পাচ্ছ, এতটাই নরম, এতটাই হালকা ফুলকা, এতটাই গর্জাস, জাস্ট বলবো মানে কি যে ডিমান্ড হয়েছে সাউথ কাতান। এই গেল বিপি, স্লিভসের বর্ডার এই কাজ, ওকে। আচ্ছা নেক্সট কালার, অনেক কটা কালার দেবো, যার যতগুলো লাগবে একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট রেডি কর, রেডি কর, ফার্স্ট ফার্স্ট, এই তাড়াতাড়ি একটু এই কালারটা একবার দেখো, ঠিক আছে। মায়ের জন্য আগের কালারটা পাওনি আমি জানি, অনেকেই আমাকে বলেছো দূর দিদি এটা মায়ের জন্য নিতে গেলাম আর এটা তুমি দিলে না। এই কালারটা দেখো না, খারাপ লাগবে না, ঠিক আছে, একদম ইউনিক একটা লুক দিচ্ছে। তার সাথে ম্যাজেন্টা পিঙ্ক কালারের আঁচল, বল বডি এই কাজ, ডাবল বুটা যাচ্ছে দেখো, একদম সোনার উপর জড়ি দিয়ে পুরোটা ওয়ার্ক আছে। আর তার সাথে পেয়ে যাচ্ছ এই যে বিপি, একদম তোমার বিপিটা যাচ্ছে, তোমার ডোলটনে বিপি পাচ্ছ, স্লিভসের বর্ডারে এই কাজ কাজ পাচ্ছ। One six four eight, okay, sixteen hundred forty eight only. Next colour দাও, নেক্সট কালারটা, নেক্সট কালারটাও দেখো, এটাও মায়ের জন্য কিন্তু দারুণ লাগবে। কেন কি ইউনিক কম্বিনেশন, একেবারে ইউনিক কম্বিনেশন। এইসব কম্বিনেশন বলবো জাস্ট নিয়ে দেখো একবার, ঠিক আছে। তারপর আমাকে বলবে যে দিদি তুমি সত্যিই তোমার শাড়ির কোনো তুলা, এই যে তোমাদের এত সুন্দর সুন্দর রিভিউ পাই না আমি, মানে আমি না আপ্লুত হয়ে যাই যে তোমাদের এত দূর দূরান্ত থেকে এত ভালোবাসা পাই। শুধু আমার যা লোকালরা আসছে আমার শোরুম ভিজিট করছে তা কিন্তু নয়, আমি যে দূর দূরান্ত থেকে এই যে অনলাইন দিদিদের এত ভালোবাসা, রিয়েলি এগুলো একদম মনে রাখার মতো, মনে গেঁথে যাওয়ার মতো। এই গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার, এরকম সুন্দর কাজ। কালারটাও বলবো একদম আনকমন কালার। নেক্সট কালার দেখে নাও, নেক্সট কালার বাটাল গ্রিনের সাথে, wow, bottle green and red. যারা চাইছো একটু ব্রাইট লুক, আমার একটা কেউ দেখেছো কিনা জানি না, কেউ কেউ দেখেও থাকবে হয়তো, এই শাড়িটা পরে আমি একটা ফটোশুট করেছিলাম। শাড়িটা মানে প্রায় আমি কয়েকশো পিস দিলাম শাড়িটা, শুধু এই বাটাল গ্রিন অ্যান্ড রেড, ঠিক আছে? তো সেই স্যুটের কালারটা এত পছন্দ হয়েছে সবার, ঠিক আছে? আমার লোকালেরা হয়তো দেখে থাকবে, ঠিক আছে, বিভিন্ন জায়গার হোর্ডিং এ এই কালারটা, এই শাড়িটা মনে পড়ছে কি না, যারা দেখেছো তাদের বলছি, কয়েকশো পিস দিয়েছি, কয়েকশো পিস, ঠিক আছে? আঁচল যাচ্ছে এরকম সুন্দর রেডের ওপর আঁচল, অল ওভারটা এই কাজ পাচ্ছ, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার চলে যাবে। অ্যান্ড বিপি পেয়ে যাচ্ছ, জাস্ট বিপিটা দেখো ওয়ান সিক্স ফোর এইট, ষোলোশো আটচল্লিশে একদম পিওর কোয়ালিটির একদম সাউথ কাতান দিয়ে দিচ্ছি, কোনো কথা হবে না। এই কালারটাও জাস্ট দেখে নাও, wow colour, wow colour, just ফাটিয়ে লুক দিচ্ছে, ঠিক আছে? এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা, অল ওভার স্কাই কালার, তার সাথে magenta pink combination and B P চলে যাচ্ছে, এই বিপি স্লিভসের বর্ডার এই কাজ। ও মাত করা শাড়ি, একদম মাত করা শাড়ি, ঠিক আছে? এগুলো ছাড়ার কোনো কথাই হয় না। পুজো বলে ব্যাপার কথা, মহোৎসব, বাঙালির মহোৎসব হচ্ছে একদম আমাদের দুর্গোৎসব। সেখানে আমাদের সারা বছরে যাই কেনাকাটা হোক না কেন, মহোৎসবের কেনাকাটা কিন্তু একটু অন্যরকম, একটু মানে ইউনিক অবশ্যই ভ্যারি করে, আমি জানি তো, সেটা আমারও করে, আমার সাথে সাথে আমার দিদিদেরও করে। ইয়েলোরের যার যার পছন্দ, কমন কালার হলেও জাস্ট বলবো এই কালার একদম চিরাচরিত কালার, এর ডিম্যান্ডের শেষ নেই। আর ইয়েলো হচ্ছে সবসময়ের জন্য ব্রাইট কালার, সবাইকেও ভালো লাগে। যার পছন্দ ইয়েলো ফেভারিট কালার, বা ইয়েলোটা ওয়ার্ড্রপে একটু ফিকে হয়ে গেছে, এরকম অরেঞ্জেস রেড কালারের ব্লাউজটা দিয়ে জাস্ট পরো, মাত করে দেবে যে কোনো হেভি অকেশন। চলো নেক্সট অ্যান্ড লাস্ট কালার, কত কালার দেখিয়ে দিয়েছি দেখো, তোমরা কি বলতে পারবে এরপর যে দিদি তুমি শাড়ি আমাদের দিচ্ছ না? দেখো এই কালারটাও দেখো, এই কালারটা যাচ্ছি একদম তোমার ময়ূরকণ্ঠী ডার্ক কালার, আঁচল চলে যাচ্ছে এরকম সুন্দর আঁচল, আঁচলের কালারটা, আর বডির লুকটা দেখো, পুরো শাড়িটা মিনে করা। যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। আর আমার এই শোরুম ওপেন থাকছে এভরিডে সকাল দশটা থেকে রাত নটা। শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে।